আসলে সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন আসলে কত মজা, তাই না? প্রাণ খোলা আনন্দে এরা মাতোয়ারা হয়ে আছে, এরা একটা অন্যরকম মজায় আছে। আমরা এসেছি যমুনা নদীতে নদী দেখার জন্য, যদিও নদী এই পাশটা শুকিয়ে গেছে, ওইদিকে আছে। তো এসে এই ছোট বাচ্চাদের আসলে এই যে প্রাণ খোলা হাসি বা তাদের প্রফুল্লতা দেখে ভালো লাগলো, তারা খুব মজা করছে। তো এই নদী দেখতে এসে এই বাচ্চাদের এই প্রাণ খোলা আনন্দটা দেখে আসলে মন ভরে গেল। এবং এই নদী দেখতে আসার যে বেদনা, যে এখানে নদী দেখতে পাচ্ছি না, কাছে অনেক দূরে চলে গেছে, তো সেই বিষয়টা এখানে মজাদার করে তুলছে এই বাচ্চাদের এই আনন্দগুলো। তো দেখেন আসলে আমরাও একসময় এরকম ছোট ছিলাম এবং তখন কিন্তু খুব ভালো মজা করেছি। এই যে দেখেন এরা কিভাবে উঠছে। হুম।
বাড়ি যাবা।